Hello everyone, welcome back to my channel All Court Work. আজকের বিষয় মোটর সাইকেল এর বন্ধক নামা পত্র। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথমে তোমরা ফরম্যাটটা একটু লক্ষ্য করো, তারপর বিস্তারিতভাবে আলোচনা করছি। অনেক সময় কেউ কেউ গাড়ি কিনলে, অর্থাৎ মোটর সাইকেল কিনলে, সে তার কিছু আর্থিক সমস্যা বা নানা রকম পারিবারিক সমস্যার জন্য তাকে তার মোটর সাইকেলটা বন্ধক রাখতে হয় কিছু টাকার বিনিময়ে। এই বন্ধকটা একটা সময় দেওয়া হয়, সেই সময়ের মধ্যে তাকে টাকাটা পরিশোধ করে সেই বন্ধকি জিনিসটা তুলে নিতে হয়। এখানে আজকের বিষয় মোটর সাইকেলের বন্ধকনামা পত্র। এখানে যে বন্ধক নিচ্ছে গ্রহীতা, তার নামটা দিতে হবে, পিতার নাম এবং পুরো ঠিকানাটা দিতে হবে এবং একটা আইডি প্রুফ, অর্থাৎ তার আধার নাম্বারটা দিলেই হয়ে যাবে। আর দাতা, অর্থাৎ যে মোটর সাইকেলের মালিক, তার নাম, ঠিকানা এবং পুরো ঠিকানা এবং তার একটা আইডি প্রুফ হিসাবে এটা উল্লেখ করতে হবে। তো এই পেজটা মূলত স্ট্যাম্প পেপারের উপরে লিখতে হয়। তারপর আমরা দ্বিতীয় পেজে যাব। দ্বিতীয় পেজে যেটা মূল বিষয়টা সেটা আমরা দ্বিতীয় পেজে বিস্তারিত আলোচনা করব। তো চলো দ্বিতীয় পেজে যাওয়া যাক। তো প্রথমে লিখতে হয় মোটর সাইকেলের বন্ধক নামা পত্র। আমি দাতা, অর্থাৎ এখানে যে দাতা তার নাম। আমার নিজস্ব একটি মোটর সাইকেল আছে যাহার নাম্বার এত। আমার কিছু টাকার বিশেষ প্রয়োজন হওয়ায় আমার উক্ত মোটর সাইকেলটি, অর্থাৎ যেদিনকার ডিড হয় সেদিনকার তারিখটা দিতে হয়, তারিখটা দিলা। গ্রহীতা, অর্থাৎ যে গ্রহীতার নাম তার নামটা দিতে হবে। এখানে আমি তিরিশ হাজার টাকার কথা বলেছি, সেটা কমও হতে পারে বেশি হতে পারে, টাকার পরিমাণটা সেটা তোমাদের মতন লিখতে হবে। বিনিময়ে বন্ধক প্রদান করিয়া স্বীকার অঙ্গীকার করিতেছি যে আদ্য তারিখ থেকে আগামী তিন মাস, অর্থাৎ এখানে তিন মাস হতে পারে, এক মাস হতে পারে, পনেরো দিন হতে পারে, আবার ছ মাস হতে পারে বা এক বছর হতে পারে, তারও বেশি হতে পারে। এখানে সময়ের কোনো ব্যাপার নেই। তো একটা নর্মাল যেটা তিন মাস হয়, অর্থাৎ আজকের তারিখ থেকে তিন মাস কোন তারিখ পড়ছে সেই তারিখ পর্যন্ত বলবৎ রহিবে, মানে এই বন্ধকটা চলবে। এই সময়ের মধ্যে উক্ত মোটর সাইকেলটি লইয়া আমি বা আমার কোনো ওয়ারিশগণ কেউ কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দাওয়া করিতে পারিবে না বা পারিব না। করিলে তাহা এই বন্ধক নামাপত্র দ্বারা বাতিল ও অগ্রাহ্য বলিয়া গণ্য হইবে। প্রকাশ থাকে যে এই তিন মাস পর যেদিন উক্ত এখানে আমি তিরিশ হাজার টাকার গল্প বলেছি। তিরিশ হাজার টাকা ফেরত দিব সেই দিন আমার উক্ত মোটর সাইকেলটি লইয়া যাইব এবং গ্রহীতা উক্ত মোটর সাইকেলটি আমাকে দিতে বাধ্য থাকিবে এবং কোনো রকম টানবাহালা টালবাহানা করিবে না। আদ্য তারিখ হইতে উক্ত মোটর সাইকেলটির কোনো রকম ক্ষয়ক্ষতি বা কাউকে অ্যাক্সিডেন্ট করিলে তার সম্পূর্ণ দায়ভার বন্ধক গ্রহীতার উপর বর্তাইবে। এই হলো বিষয়টা। তো আমরা তৃতীয় পেজে কি যাব? তৃতীয় পেজে অত্র মোটর সাইকেলের বন্ধক নামাপত্র পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। তো এটা হলো। এইবারকার তোমাদের লিখতে হবে মোটর সাইকেলের বিবরণ। মোটর সাইকেলের নাম্বার দিতে হবে, এর রং কি, এর চ্যাচিস নাম্বার থাকে, ইঞ্জিন নাম্বার, এগুলো দিতে হবে। এরপর এই চুক্তিপত্রটা কত টাকা স্ট্যাম্পের উপরে করতেছো বা লেখা হচ্ছে সেটা লিখতে হবে এবং কয়টা ডেমি লাগছে সেটা ডেমি দিতে হবে। ধরো এখানে আমি নর্মালি পঞ্চাশ টাকা স্ট্যাম্পে লিখলাম এবং একখানি ডেমি রইল সেটা উল্লেখ করলাম। এরপর গ্রহীতার স্বাক্ষর, বন্ধক গ্রহীতার স্বাক্ষর, বন্ধক দাতার স্বাক্ষর, এখানে দুজনের সই হবে। সাক্ষীগণ মিনিমাম তিনজনের সাক্ষী এখানে দিতে হবে। তো এই বিষয়গুলো সবগুলো করা হয়ে গেলে স্ট্যাম্পের পরে প্রিন্ট আউট করে নিয়ে কোর্ট থেকে নোটারি পাবলিক করে নোটারি সার্টিফিকেট করে নিতে হয়। করে নিলে একটা পাকাপোক্ত কাজ হয়ে গেল, যাতে পরবর্তীকালে কেউ কোনো রকম অসুবিধা যাতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। একটা কথা বলি, তোমরা অনেকে দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কেউ করো না, তো প্লিজ অনুরোধ রাখছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে।